প্রিয় বাবা, চিঠি। তারিখ 15 তারিখ 6 মাস 2025। তোমার প্রতি শুভেচ্ছা রইল। আজ 15 তারিখ 6 মাস 2025 বাবা দিবস। তোমাকে আমি মিস করছি। ওখানে বিদেশ থেকে এসো, এক মাস থেকে যেও। আর তোমাকে আমি অনেক ভালোবাসি। তুমি অনেক ভালো বাবা। তুমি আমাকে অনেক জিনিস কিনে দাও। তুমি পৃথিবীর সবচেয়ে ভালো বাবা। বাবার নাম আব্দুর রহমান, বাচ্চার নাম আনিসা রহমান, মায়ের নাম শারমিন আক্তার। বাবার বয়স 40 বছর, মায়ের বয়স 30 বছর।
এটা হচ্ছে আমার মেয়ে তার বাবার জন্য লিখছে বাবা দিবসে। আপনারা জানাবেন কেমন হয়েছে। একটা মেয়ে তার বাবার জন্য, বিদেশে থাকা বাবার জন্য আবেগময় একটা বাবা দিবসে ইয়া লিখছে।
চিঠি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে চিঠি।